আসসালামু আলাইকুম। ইজি রান্নাঘরের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমরা নিয়ে এসেছি একটি নতুন রেসিপি, ইলিশ মাছ দিয়ে পুঁই শাক। পুঁই শাক আমরা এমনিতে ভাজি খেয়ে থাকি, তারপরে চিংড়ি মাছ দিয়ে খেয়ে থাকি। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ইলিশ মাছ দিয়ে পুঁই শাক কীভাবে রান্না করবেন এবং এটা এতটা সুস্বাদু হয়, খেতে অনেকটাই ভালো লাগে। তো এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব, আপনারা বাসায় কিভাবে সহজে পুঁই শাক দিয়ে ইলিশ মাছ রান্না করবেন সেই উপকরণগুলো নিয়েই আজকে আপনাদের সাথে কথা বলবো। ভিডিওটি না টেনে দেখতে থাকুন। এখানে এই রান্নাটি করার জন্য আমি এখানে নিয়ে নিলাম এক আটি পরিমাণ পুঁই শাক, আর সাথে নিয়েছি 4 পিস ইলিশ মাছ। তো ইলিশ মাছের মধ্যে আমি একটু লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি একটু হলুদের গুঁড়ো। এগুলো দিয়ে মাছটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিব। এই যে মেখে নিচ্ছি আমি। পুঁই শাকে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন এ রয়েছে এবং ভিটামিন সি রয়েছে, যেটা ত্বকের রোগ জীবাণু দূর করে। তো চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, তাতে আমি দিয়ে দিলাম সাদা তেল। এই তেল দিয়ে আমি মূলত মাছগুলোকে ভেজে নিব। আমি এখানে 4 পিস মাছ নিয়েছি, আপনারা চাইলে বেশি মাছ নিতে পারেন। তো এই মাছটাকে আমরা ভেজে নিব। আমি মাছটার বিভিন্ন সাইডে ভাজছি, কারণ মাছটা একটু ছোট ছিল, তো যেহেতু ফ্রিজেও ছিল বেশ কিছুদিন, এজন্য খুব ভালোভাবে ভেজে নেব। এই রান্নাটা করার জন্য আপনার মাছটা যদি একবারে তাজা হয় তাহলে ভালো। আর যেহেতু আমরা যারা বাইরে থাকি, তো আমাদেরকে আসলে ফ্রিজেরটাই খেতে হয়। এখন এটাকে যতটা সুস্বাদু করে খাওয়া যায় সেটারই একটু চেষ্টা করছি। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, মাছগুলো আমি এখন তুলে নিব। চুলায় আমি আরেকটি প্যান বসিয়ে দিলাম। এখানে আমি মাছ ভাজার তেলটা ব্যবহার করলাম। দিয়ে দিলাম আমি শুকনো মরিচ। এই রান্নাটা করার জন্য আমি শুকনো মরিচ ব্যবহার করব। তো 2টা পরিমাণ শুকনো মরিচ দিয়েছি আমি এখানে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আপনারা এভাবে এই উপকরণ দিয়েই রান্নাটা করবেন, অনেক মজাদার হয়। আসলে শাক, বিশেষ করে ইলিশ মাছ বা শাকের একটা নিজস্ব ফ্লেভার থাকে, এই ফ্লেভারই রান্নাটা হবে। দিয়ে দিলাম লবণ। লবণটা এই সময় দেওয়ার কারণ হচ্ছে পেঁয়াজটা অনেকটা নরম হয়ে যাবে। দিয়ে দিচ্ছি আমি হলুদের গুঁড়া। এখানে আমি 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো ব্যবহার করেছি।
এখন আমি এর মধ্যে শাকগুলোকে দিয়ে দিব। এই যে আমার ধুয়ে রাখা পুঁই শাকগুলো, পুঁই শাকের সাথে পুঁই শাকের ডাল, এগুলোকে এখন ভালোভাবে নেড়ে জাল করে নিব। আর মশলার সাথে পুঁই শাকটা যাতে খুব ভালোভাবে মেশে এজন্য নেড়ে দিব। আমি একটু ঢেকে দিয়েছিলাম 3-4 মিনিটের মতো। দেখেন পুঁই শাকটা অনেকটা নরম হয়ে আসছে আর পুঁই শাক থেকে অনেকটা পানি বের হয়েছে। এখন মশলার সাথে পুঁই শাকটা খুব ভালোভাবে মিশে গেল। তো এইভাবেই রান্নাটা করে নিতে হবে। চোখের দৃষ্টিশক্তি ভালো রাখার জন্য কিন্তু পুঁইশাক অনেক ভালো কাজ করে। বিশেষ করে অনেকের পাইলস, ফিস্টুলা বা হেমোরয়েড এরকম বিভিন্ন ধরনের রোগ থাকে, তাদের জন্য কিন্তু পুঁইশাক অনেক ভালো কার্যকরী ভূমিকা রাখে। দিয়ে দিলাম আমি পানি। শাকটার মধ্যে আমি 1.5 কাপের মতো পানি ব্যবহার করেছি। তো আমি এই রান্নাটা একটু ঝোল ঝোল রাখবো। আর আপনারা হয়তো খেয়াল করেছেন আমি এক্সট্রা কোনো প্রকার মশলা অ্যাড করিনি, এমনকি এই রান্নাটা আমি ধনিয়া পাতাও অ্যাড করব না, কারণ এখানে ইলিশ মাছের একটা ফ্লেভার এবং পুঁই শাকের যে একটা ফ্লেভার রয়েছে, এই ফ্লেভারই রান্নাটা হবে এবং অসাধারণ খেতে হয়। বিশেষ করে ছোট ইলিশ মাছ হলেও আপনি যখন এভাবে কোনো মশলা ছাড়া রান্না করবেন ভালো ঘ্রাণ আসবে। দিয়ে দিলাম আমি কাঁচামরিচ। এখানে আমি 4টার মতো কাঁচামরিচ ব্যবহার করেছি। যারা ঝাল বেশি খান তারা আরেকটু বেশি পরিমাণ কাঁচামরিচ ব্যবহার করতে পারেন। এখন আমি একটু নেড়ে দিয়ে মাছগুলোকে দিয়ে দিব। আমি ভেজে রাখা ইলিশ মাছগুলো মিশিয়ে দিচ্ছি। এবং এইভাবে পুঁই শাকটা রান্না করলে পুঁই শাকের আপনি আসল ফ্লেভারটাই পাবেন। বিশেষ করে এখানে কোনো প্রকার মশলা অ্যাড হয়নি। রসুন, আদা, জিরা, ধনিয়া পাউডার বা ধনিয়া পাতা এরকম কোনো কিছুই অ্যাড করিনি আমি। একদমই সিম্পলভাবে এই রান্নাটা করে নিয়েছি। আপনারা এইভাবে বাসায় রান্না করে খাবেন। তো এই রান্নাটা আমি একটু ঝোল রাখবো। যারা ত্বকের ব্রণ সমস্যায় ভোগেন তাদের জন্য পুঁইশাক খুবই ভালো। বদহজম, গ্যাস্ট্রিক, অ্যাসিডিটি সহ নানা সমস্যা দূর করে থাকে পুঁইশাক। এছাড়া পুঁইশাকের কিন্তু অনেক পুষ্টিগুণ রয়েছে যা রোগ প্রতিরোধে বেশ কার্যকর। তো হয়ে গেল আমাদের পুঁইশাক রান্না ইলিশ মাছ দিয়ে। আমি এখন একটা বলে সার্ভ করে নিচ্ছি। যাদের প্রায় প্রতিদিনই মাথা ব্যথা থাকে তারা যদি নিয়মিত পুঁইশাক খান তাহলে উপকার পাবেন খুবই দ্রুত। তো এটা ট্রাই করে দেখতে পারেন। আর শরীরে অনেকের খোসপাঁচড়া কিংবা ফোড়ার মতো বিভিন্ন ধরনের যে গোটা হয়, এটার জন্য কিন্তু পুঁইশাক খুব ভালো কার্যকরী ভূমিকা রাখে। তো ধন্যবাদ জানাচ্ছি সকলকে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন এবং ভিডিও নিয়মিত দেখছেন, বিভিন্ন কমেন্টস করে আমাদেরকে বিভিন্ন উপদেশ দিচ্ছেন। আপনাদের এই উপদেশগুলোকে আমরা মাথায় নিয়েই এগিয়ে যাচ্ছি। আবারও ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।